আসসালামু আলাইকুম। আপনারা যারা বাসার জন্য গ্রিল তৈরি করতে যাচ্ছেন, তো দর্শক নতুন একটা ডিজাইন, খুবই জনপ্রিয় একটা ডিজাইন, সিঙ্গেল রুইতন ডিজাইন। এখানে যে গ্রিলটা দেখতে পাচ্ছেন এটা আমরা বিএসআরএম 400 স্কোয়ার বার দিয়ে তৈরি করেছি। এই গ্রিলটার পাশে আছে 4 ফিট এবং উচ্চতা আছে 4.5 ফিট। এই গ্রিলটার 4 ফিটের মধ্যে আমরা কিন্তু একটা, দুইটা, তিনটা টানা দিয়ে দিয়েছি এবং মাঝখানে কিন্তু দুইটা ফুল দিয়ে দিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই ধরনের ডিজাইনগুলো যদি আমাদের কাছ থেকে তৈরি করতে চান, সেক্ষেত্রে বর্তমানে কিন্তু এগুলো কেজি হিসেবে অথবা স্কোয়ার ফিটে আমরা দুইভাবে তৈরি করে থাকি। এগুলো বর্তমানে কেজি কিন্তু 130 টাকা এবং স্কোয়ার ফিট পড়বে 230 টাকা। আপনারা চাইলে কিন্তু প্রবাস থেকে অথবা যে কোনো স্থান থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা আপনার অর্ডার করার পর আপনাদের বাড়িতে গিয়ে মাপ নিয়ে আসবো এবং আপনারা মাপ নিয়ে আসার পরে আমরা যখন কাজ কমপ্লিট করে দিব, সেক্ষেত্রে কিন্তু আপনাদের বাড়িতে মালামালগুলো পৌঁছে দিয়ে আসবো। তো দর্শক, আপনারা যদি এগুলো অর্ডার করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে আমরা আমাদের ফোন নাম্বার দিয়ে দিব, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার আমাদের কারখানার লোকেশন হচ্ছে কুমিল্লার লাকসামে। তো দর্শক, আজকে ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।